ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে কি আপনি শঙ্কিত? ইসরাইলের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন নতুন মৌল আবিষ্কার করে, তখন আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লাইব্রেরিতে গিয়ে প্রেম করে। বিশ্বের এক নম্বর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে সারা বছরে কোনো কনসার্টের খবর পাওয়া যায় না, আর আমাদের ভার্সিটিতে কত কত কনসার্ট, এলআরবি, জেমস, শিরোনামহীন, অ্যাশেজ, তাহসান, ওয়ারফেজ, একটার পর একটা প্রোগ্রাম হয়। নাচ গান, হোলি উৎসবও হয় এখন। Fuck you, hot baby, crush খাইছি, মাস্তি, ইয়াবা, বিয়ার, গাঁজা এই শব্দগুলো এখন ছেলে মেয়েদের কাছে অতি পরিচিত। অন্যান্য দেশে জ্ঞানী মানুষরা, বিজ্ঞানীরা কথা বলতে বিশ্ববিদ্যালয়ে আসেন। বিজ্ঞানী আইনস্টাইন বেশ কয়েকবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডিবেটে অংশগ্রহণ করেন। আর আমাদের বিজ্ঞানী মকসুদুল আলম কয়টা সমাবর্তন অনুষ্ঠানে যেতেন? আমাদের বর্তমান বিজ্ঞানী মোহাম্মদ আশরাফুল আলম কয়টি সমাবর্তন অনুষ্ঠানে যান, যিনি ব্যাকটেরিয়া শনাক্তকরণের সেন্সর তৈরি করেছেন? যুক্তরাষ্ট্রের Proceedings of the National Academy of Science জার্নালে তার গবেষণা ছাপা হয়েছে। বা জিন ত্রুটি নির্ণয়ে অভাবিত সাফল্য অর্জন করেছেন বাংলাদেশে যে তিন গবেষক, তারা হলেন ডাক্তার কে.এম. ফোরকান উদ্দিন ও ডাক্তার মোহাম্মদ রোবেদ আমিন ও বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান বৈজ্ঞানিক ডক্টর মোহাম্মদ উদ্দিন ড্যাফিল। তারাও কি ভার্সিটির কোনো সমাবর্তন অনুষ্ঠানে যাবেন? তাদেরকে কি বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ডাকা হবে? তাদের কাউকেই বিশ্ববিদ্যালয়ে ডাকবে না, কারণ নাইলা নাইম আর সানি লিওনের দাম এখানে বেশি। অথবা দালালি আর দাসত্বের বীজ বহনকারী মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীরা, যারা এদেশের মানুষকে রোহিঙ্গার মতো করতে চায়। স্টিভ জবসের স্পিচে পাওয়া যায় ইউটিউবে, সমাবর্তনে বক্তব্য দিয়েছিলেন তিনি। বিল গেটস একজন ভালো বক্তা, মার্ক জুকারবার্গও একজন মোটিভেশনাল স্পিকার। আজকে চীন বিশ্বের অন্যতম অপরাশক্তি হতে যাচ্ছে। ইন্ডিয়া IT সেক্টরে ডমিনেট করছে। তাদের ছেলেমেয়েরা গুগলে কাজ করে, আর আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মাস্তি করে আর মেয়েরা হিন্দি সিরিয়াল দেখে সময় পার করে। ভারত যখন বসে বসে সিইও তৈরি করে, আমরা তখন বসে বসে ক্যাম্পাসে ক্যাডার তৈরি করি। আমেরিকা যখন নতুন নতুন ফাইটার জেটের নকশা করে, তুরস্কের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন প্রতিরক্ষা নিরাপত্তা মেলার আয়োজন করে, আমরা তখন ক্যাম্পাসে মিথিলা তাহসান ডিভোর্স নিয়ে আন্দোলন করি এবং ইউটিউবে লুল ভিডিও দেখি। মায়ানমার যখন প্রতিবেশী দেশের সীমান্ত থেকে খনিজ সম্পদ আহরণের যন্ত্র আবিষ্কারের চেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন আমাদের ছেলেমেয়েরা বোটানিক্যাল গার্ডেনে বসে প্রেম করছে। আমাদের দেশে প্রেমের নাটক করে হিট হওয়া ছেলেটা হলো বড় সেলিব্রিটি, আর ময়দা সুন্দরী হচ্ছেন হটকেক। এখানে লাইব্রেরিতে গিয়ে অন্তরঙ্গ হওয়ার ভিডিও ফাঁস হয়। সদ্য বিদেশ ফেরত আমাদের এক শিক্ষক বলেছিলেন, ওদের দেশে কলেজ লেভেলের ছেলে মেয়েদের যে দক্ষতা, আমাদের দেশে মাস্টার্স পাশ করা ছেলেমেয়েরাও এতটা ক্রিয়েটিভ এবং দক্ষ হয় না। আমরা মাসে কোটি কোটি টাকা ব্যয় করে 100টির বেশি টিভি চ্যানেল, আমাদের একটা চ্যানেলেও ভারতে দেখানো হয় না, সংযোগ দিয়ে ছাত্রছাত্রীরা শিক্ষা দিচ্ছি। অফিস টাইমে কিভাবে মেয়ে পটাতে হবে, কিভাবে বেস্ট ফ্রেন্ডকে প্রপোজ করতে হবে, কিভাবে বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে ফ্ল্যাট করতে হবে। কেন বাংলাদেশ থেকে গবেষক তৈরি হয় না? কেন আমরা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে জায়গা পাই না?